জানিবেন 1000, এগুলো 1000, এগুলো 1000, এগুলো 1000, মানে এত এত কোয়ালিটি ফুল জুতা পাচ্ছেন মাত্র 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখেন ভাই, হ্যাঁ যা নিবেন, হ্যাঁ হ্যাঁ পাচ্ছেন, যা অনলি 1000, সব যা নিবেন সব 1000 জুতা।
এগুলো পাচ্ছেন 1000 টাকা, এগুলো পাচ্ছেন 1000, এগুলো পাচ্ছেন 1000। এটা কিন্তু একটু গ্লেজ মারতেছে। এক বছরের ভিতরে যদি সোল চামড়া ফাটে ডাইরেক্টলি নতুন নিয়ে যাবেন।
হ্যাঁ, পূজা উপলক্ষে কিন্তু আমরা অফার দিচ্ছি টাকায় ভাই, বাংলা পরে টাকা ফেরত, টাকা রিটার্ন মানে জুতা সহ দিয়ে দিব, টাকাও রিটার্ন দিয়ে দিব।
এই ডিজাইন দেখলেই তো মাথা নষ্ট। ভাঙবে কিন্তু ভাই, ভাঙবে কিন্তু, বাংলা টাকা রিটার্ন। বাহ বাহ,
পুরো মাথা নষ্ট, এখানে সুন্দরভাবে সেলাই করা আছে, সেলাই কোয়ালিটি দেখা দেয় ভাই, বাংলা পরে টাকা ফেরত, টাকা রিটার্ন মানে জুতা সহ দিয়ে দিব, টাকাও রিটার্ন দিয়ে দিব, এটা না যায়।
ভাঙবে কিন্তু ভাই, ভাঙবে কিন্তু, বাংলা টাকা রিটার্ন। বাহ বাহ, স্টিচিং করা আছে, মানে রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট,
হ্যাঁ, যেন ফেটে, হ্যাঁ রাফ ইউজ করার জন্য বেস্ট, মানে টানা 2 বছর ইউজ হবে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। বাহ, এগুলো রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট।
তারপরে আছে রাফ ইউজ করার জন্য বেস্ট। আর
আমি একটা নিলাম, 8 মাসও কিছু করতে পারি নাই।
চামড়া পাচ্ছেন ভাই, লাইট যা নেবেন সব 1000।
বা এটা কি এত লাইট ওয়েট কে ভাই? এগুলো পাচ্ছেন 1000। এটা কিন্তু একটু গ্লেজ মারতেছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to the new episode my daily vlogs. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও কিন্তু আপনাদের অনেক বেশি ভালো আছি। আজকে কিন্তু অনেক দিন পর চলে আসলাম বিশ্বস্ত সব ইকো পেয়ার। আর যারা মূলত সামনে পূজাকে কেন্দ্র করে, মানে শীতকে কেন্দ্র করে ভালো মানের কিছু ক্যাজুয়াল শু কিনবেন, টার্সেল কিনবেন, লোফার কিনবেন, সাথে ভালো মানের কিছু বুট কালেকশন কিনবেন, চলে আসতে পারেন কিন্তু বিশ্বস্ত সব ইকো পেয়ার। আর ইকো পেয়ার থেকে কিন্তু আমার সাথে আছে পরিচিতি মুখ এবং এই শপের অনার কামরুজ্জামান ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সিফাত ভাই, কেমন আছেন?
এই তো কামরুল ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
তো অনেকদিন পর আসলাম, আর ডিসপ্লে তো ভাই কালেকশনে পুরো ভরপুর করছেন।
হ্যাঁ, কালেকশনে পুরো ভরপুর ভাই, বস্তায় দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে।
মানে বস্তা কি জুতা নাকি এগুলা?
হ্যাঁ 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 ভাই, জুতা, তারপরে গোডাউনে তো আছে, গোডাউনে হিউজ পরিমাণ কালেকশন আছে।
মানে খুললে তো পুরো দোকান ভরে যাবো ভাই। আচ্ছা,
তো আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ টাসেল, তারপরে স্যান্ডেল, তারপরে লোফার, তারপরে ফর্মাল শু, তারপরে হচ্ছে আপনার বুট, তারপরে ক্যাজুয়াল শু, এগুলা।
মানে প্রাইস তো ভাই ধামাকা থাকবে।
হ্যাঁ, প্রাইস ধামাকা থাকবে। পূজা উপলক্ষে আমরা ধামাকা একটা মানে অফারে রাখবো আর কি।
আচ্ছা, যারা মূলত শপে আসতে চায় শপের এক্সাক্ট লোকেশনটা একটু বলে দেন।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে 16 তলা যে বিল্ডিংটা আছে, বিশ্বাস বিল্ডার্সের বিল্ডিং, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায় শপ নেম হচ্ছে ইকোপেয়ার, আর শপ নাম্বার হচ্ছে 8384।
আর যারা মূলত ঢাকার বাইরে থেকে নিতে চায় তাদের ক্ষেত্রে কি ভাই আপনারা কোনো সুবিধা রাখছেন?
হ্যাঁ, ঢাকার বাইরে থেকে যারা নিবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করলেই হবে। তাদের পছন্দ অনুযায়ী জুতার ছবি দিবে, সেই অনুযায়ী আমাদের সাইজ আছে কিনা আমরা চেক করে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
সো ভিউয়ার, ডিসপ্লেতে কিন্তু অসংখ্য ডিজাইনের কালেকশন আছে। ভিডিওটা ফুল দেখেন, ফুল দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানান যে প্রাইস ঠিক আছে কিনা এবং কোয়ালিটি ঠিক আছে কিনা। তো কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ডিসপ্লেতে কিন্তু অসংখ্য ডিজাইনের কালেকশন। ফার্স্টে কি দিয়ে শুরু করবেন?
ভাই আমরা লোফার দিয়ে শুরু করবো। দেখেন সুইটের ভিতরে যারা সুইট লেদারের ভিতরে পছন্দ করেন তাদের জন্য কিন্তু আমরা বেশ কিছু কালার ডিজাইন অ্যাভেলেবল নিয়ে আসছি। এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1500 টাকা।
1500।
যেটা নেবেন ভাই,
বাহ ভাই, ডিজাইন দেখলেই তো মাথা নষ্ট।
পূজা উপলক্ষে কিন্তু আমরা অফার দিচ্ছি অনলি 1500 টাকা। যেটা নেবেন অনলি 1500 টাকা। ডিজাইন যে কোনো ডিজাইন, যে কোনো কালার, মানে মাথা নষ্ট করা অফার ভাই, 1500 টাকা।
আচ্ছা, 1500।
দেখেন যে কোনো কালার, যে কোনো ডিজাইন অনলি 1500 টাকা।
আর সোলটা দেখেন, সোলটা কিন্তু চায়না রাবার সোলের ভিতরে করা। আর এগুলা কিন্তু সব ফোল্ডেবল, বাস করে রাখা যায়।
মানে ভাঙবে কিন্তু ভাই, ভাঙবে কিন্তু, বাংলা টাকা রিটার্ন।
ভাই বাংলা পরে টাকা ফেরত, টাকা রিটার্ন মানে জুতা সহ দিয়ে দিব, টাকাও রিটার্ন দিয়ে দিব।
বাহ বাহ, অসাধারণ।
এগুলো পাচ্ছেন অনলি 1500 টাকায়।
1500,
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার। যারা ওই যে লেদার বাকেল ছাড়া চাচ্ছেন, এগুলো তো বাকেলওয়ালা ছিল, বাকেল ছাড়া চাচ্ছেন, এইগুলোর ভিতরে কিন্তু তিনটা কালার অ্যাভেলেবল আছে। এগুলো কিন্তু আপনার অফারে পাচ্ছেন অনলি 1500 টাকা।
1500।
হ্যাঁ, খুবই স্টাইলিশ, খুবই ডিজাইন। আর চামড়ার কোয়ালিটি দেখেন, সুইট লেদারের ভিতরে যারা সুইট লেদার ইউজ করেন তারা থ্রি পার্ট চামড়া ইউজ, কিন্তু আমরা কিন্তু থ্রি পার্ট চামড়া ইউজ করছি। আর সবগুলার কোয়ালিটি হচ্ছে 100-এ 100, 100% pure leather.
আচ্ছা আচ্ছা, 100% pure leather.
হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখেন যারা চাচ্ছেন মানে বব লেদারের ভিতরে একটু সফটের ভিতরে, এরা কিন্তু এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1500 টাকা। আর প্রত্যেকটা জুতা, আমাদের প্রত্যেকটা জুতা কিন্তু সুন্দরভাবে সুইং করা আছে, যেন ফেটে না যায়।
প্রত্যেকটা স্টিচিং করা আছে, মানে রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট,
হ্যাঁ, যেন ফেটে, হ্যাঁ রাফ ইউজ করার জন্য বেস্ট, মানে টানা 2 বছর ইউজ হবে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। বাহ,
তারপরে কালার করার ঝামেলা নাই, আপনারা অটো শাইনার ইউজ করবেন, তো দেখবেন জুতা যেরকম আছে নতুনের মতোই থাকবে।
সামনে সামনে বাকেলটা কিন্তু ভাই গ্লেজ মারতেছে একদম,
হ্যাঁ, গ্লেস মানে সবসময় গ্লেস মারবে, এগুলো মরচা পড়ার কোনো সম্ভাবনা নাই।
সম্ভাবনা নাই।
এগুলো অফারে পাচ্ছেন অনলি 1500 টাকা। যেটা নিবেন 1500, যেটা নিবেন 1500।
1500 টাকা,
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন অ্যাভেলেবল আছে। দেখেন লেদার বাকেল আর বাকেল কোয়ালিটি সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর এগুলা কিন্তু অফার পাচ্ছেন অনলি 1500 টাকা।
1500,
যেটা নিবেন অনলি 1500 টাকা। যেটা নিবেন অনলি 1500, যেটা নিবেন অনলি 1500 টাকা।
1500। ওকে,
আমি কিন্তু ভাই 1850 টাকা সেল করছি, এখন অফারে দিচ্ছি অনলি 1500 টাকা।
1500 টাকা। আগে দেখছেন গাইস, আগের রেগুলার প্রাইসটা কত? ওকে, সব অফার থাকবে আজকে।
হ্যাঁ, সব অফার থাকবে অনলি 1500 টাকা। যেটা নিবেন অনলি 1500 টাকা, যেটা নিবেন 1500, দেখে নিবেন বাচ্চা নিবেন 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা,
হ্যাঁ হ্যাঁ, দেখেন আরো ডিজাইন, এগুলো কিন্তু ডক্টর সোলের ভিতরে, এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1500 টাকা।
1500 টাকা,
হ্যাঁ হ্যাঁ, ডক্টর সোলের ভিতরে এগুলো কিন্তু তাদের পায়ের গোড়ালিতে সমস্যা, তারা কিন্তু অনায়াসে এগুলো ইউজ করতে পারে।
মানে আরামদায়ক ভাবে পড়তে পারবেন।
হ্যাঁ, খুবই আরামদায়ক, এগুলো অফারে পাচ্ছেন অনলি 1500 টাকা।
ওকে,
তারপরে ভাই স্যান্ডেলের হিউজ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, মানে চামড়ার কোয়ালিটি প্লাস সোল কোয়ালিটি হচ্ছে।
আচ্ছা গাইস, এখানে কিন্তু এই কালারটা আমি পরতেছি নিজে, এটাও কিন্তু আমি পরতেছি, মানে এগুলো কোয়ালিটি কিরকম বেস্ট আমি নিজে পরে দেখছি।
হ্যাঁ, যারা চাচ্ছেন দুই ফিতার ভিতরে দেখেন, এটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবল আছে। এগুলা কিন্তু আপনারা অফারে পাচ্ছেন অনলি 1400 টাকা।
1400।
হ্যাঁ, অনলি 1400 টাকা।
ওকে, 1400 টাকা।
আগে কিন্তু ভাই আমাদের এটা কস্টিং বেশি ছিল অনেক। দেখেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন অ্যাভেলেবল আছে, এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1400 টাকা।
আচ্ছা,
যেটা নেবেন ভাই 1400।
এগুলো হচ্ছে 1400, মানে এগুলো রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট।
হ্যাঁ, খুবই ডিজাইন করা আছে, রাফ ইউজ করার জন্য বেস্ট। আর
আমি একটা নিলাম, 8 মাসও কিছু করতে পারি নাই,
চামড়ার কোয়ালিটি দেখেন ভাই, চামড়ার কোয়ালিটি অনুযায়ী দাম।
খুবই মোটা আছে,
আর সোলটা দেখেন, সোলটা অনেক হালকা, মানে যারা তারপরে হচ্ছে পায়ের গোড়ালিতে যাদের ব্যথা, এগুলো পরলে কিন্তু ব্যথা হবে না। এগুলো পাচ্ছেন অনলি 1400 টাকা।
ব্যথা হবে না। 1400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, যেটা নেবেন অনলি 1400 টাকা।
ওকে,
দেখেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন, এগুলো পাচ্ছেন অনলি 1400 টাকা। যেটা নেবেন 1400, যেটা নেবেন 1400, অনলি 1400, যেটা নেবেন 1400।
1400, যেটা নেবেন 1400।
এগুলো কিন্তু পাচ্ছেন অনলি 1400 টাকা।
ওকে,
তারপরে ভাই টাসেলের বিশাল সমাহার আমাদের এখানে দেখেন, বিশাল সমাহার।
টার্সেলের কিন্তু ভরপুর কালেকশন।
আর এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, লোকাল কোনো প্রোডাক্ট না।
ওকে,
এগুলো অফারে পাচ্ছেন অনলি 1800 টাকায়।
1800,
হ্যাঁ হ্যাঁ, অনলি 1800 টাকা। আগে প্রাইস ছিল দেখেন 2000 টাকা ছিল, এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1800 টাকা।
2000 ছিল আগে, 1800 টাকা।
যেটা নেবেন 1800। পূজা উপলক্ষে ধামাকা অফারে পাচ্ছেন অনলি 1800 টাকা। বিভিন্ন কালার সুইট, যারা সুইট লেদারের ভিতরে পছন্দ করেন, লুই বল্টনের যে বাকেলটা এটা ইউজ করা হয়েছে।
সুইট লেদারের মধ্যে কিন্তু থিকনেস অনেক মোটা আছে,
আর দেখেন এখানে কিন্তু টিপিআর ক্যাপসুলটা ইউজ করা হয়েছে, দেখেন।
ফুললি ব্যান্ডেবল।
হ্যাঁ, এগুলো কিন্তু ব্র্যান্ডেবল, সব ভাঁজ করে রাখতে পারবেন। আর চামড়ার কোয়ালিটি আপনার কেউ যদি প্রমাণ করতে পারে এগুলো চামড়া না, তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার।
1 লক্ষ টাকা পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ, দেখেন। তারপরে হচ্ছে লেস সিস্টেম, দেখেন চামড়ার এখানে লেস ইউজ করা হয়েছে। এগুলোও কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1800 টাকায়। যেটা নেবেন 1800 টাকা।
1800 টাকা,
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন, দেখেন কালো, চকলেট, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন, এগুলো অফারে পাচ্ছেন অনলি 1800 টাকায়। যেটা নেবেন 1800, যেটা নেবেন 1800।
1800 টাকা,
দেখা বাচ্চা পছন্দ করে যেটা নেবেন অনলি 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ, যেটা নেবেন 1800 টাকা। প্রত্যেকটারই দুইটা করে কালার অ্যাভেলেবল আছে। তো এগুলা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আগে বলতেছি এগুলা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1800 টাকা। দেখেন ভাই, এই চামড়া নিচে যে সোলটা দেওয়া আছে, সোল ক্যাটাগরিটা দেখেন, এটা কিন্তু এমবোস করা আছে।
ওকে, এমবুশ করা আছে,
হ্যাঁ হ্যাঁ, এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1800 টাকায়।
1800 টাকা।
যেটা নিবেন 1800 টাকায়। এই যে দুইটা কালার অ্যাভেলেবল আছে, এগুলা কিন্তু পাচ্ছেন অনলি 1800 টাকায়।
আচ্ছা, আমরা কালারগুলো দেখাই দেই,
হ্যাঁ, কালারগুলা দেখেন, এগুলাও কিন্তু পাচ্ছেন। এটা কিন্তু খুবই সুন্দর ভাই, স্টাইলিশ দেখেন।
মানে কালেকশন দেখলে মাথা নষ্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ, কালেকশন দেখলে পুরো মাথা নষ্ট। এখানে সুন্দরভাবে সেলাই করা আছে, সেলাই কোয়ালিটি দেখেন একদম লেভেল টু লেভেল মেলানো আছে। এগুলাও কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু খুবই ফ্লেক্সিবল ভাই, দেখেন এগুলো কিন্তু খুবই, আমাদের জুতা যেগুলো আছে সবই কিন্তু খুবই ফ্লেক্সিবল, ভাঁজ করে রাখা যায়, আপনি ভাঁজ করে পকেটে নিয়ে ঘুরতে পারবেন। তারপরে আরও অনেক কালেকশন অ্যাভেলেবল আছে, সবগুলা দেখানো সম্ভব না। এদিকে দেখেন বা এদিকে অনেক কালেকশন অ্যাভেলেবল আছে।
অনেক বোর্ড আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই ফর্মালের ভিতরে বেশ কিছু কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এগুলাও কিন্তু পাচ্ছেন অফারে অনলি 1800 টাকা।
1800।
হ্যাঁ, অনলি 1800 টাকা। এগুলো কিন্তু অফারে পাচ্ছেন, খুবই স্টাইলিশ, যারা স্টাইলিশ পছন্দ করেন এরা কিন্তু অনায়াসে এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন ভিতরে কিন্তু এমবোস করা আছে।
ওকে ওকে, আচ্ছা,
আর চামড়ার কোয়ালিটি হচ্ছে বেস্ট কোয়ালিটি, আর এই গ্রেডের চামড়া সব ইউজ করা হয়েছে। এগুলাও কিন্তু অফারে পাচ্ছেন অক্সফোর্ডের যারা ছাত্র ভাইয়েরা আছে এরা কিন্তু স্কুল কলেজে তারপরে অফিসিয়ালি চাকরি ইন্টারভিউ দেওয়ার জন্য তারা কিন্তু অনায়াসে এই শুটা ব্যবহার করতে পারেন। এগুলো অফারে পাচ্ছেন অনলি 1800 টাকা।
1800 টাকা, 1800, যেটা নেবেন 1800,
যেটা নেবেন অনলি 1800 টাকা। দেখেন অনলি 1800 টাকা। সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44, যেটা নেবেন অনলি 1800 টাকা। এগুলো কিন্তু ভিতরে অ্যাম্বুশ করা আছে। দেখেন শীতের সিজন, আর আমরা তো এখন মানে বুটের প্রাইসটা দেখেন কমিয়ে দিচ্ছি।
সবার দরকার।
এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2000 টাকা।
2000,
যেটা নেবেন অনলি 2000 টাকা।
2000 আর কমায় না না ভাই,
না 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 ভাই, আর কম হয় না।
এগুলো অফারে পাচ্ছেন অনলি 2000 টাকা। যেটা নেবেন ভাই আপনার 1900 টাকা ভাই।
আর একটু কমাই দিলে কি লস হয় ভাই? 1900।
হ্যাঁ, আপনার ভিউয়ার্স যারা আসবে বলবে যে ভাই আপনার ভিডিও দেখে আসছি, তাদের জন্য হ্যাঁ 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 আরও 100 কম, অনলি 1900 টাকা, অনলি 1900 টাকা।
Niloy Vlogs থেকে আসলেই আর 100 কম। বাহ বাহ, অসাধারণ। আচ্ছা
এগুলা কিন্তু পাবেন অনলি আপনার ভিউয়ার্স যারা আছে 2000 টাকা বলছিলাম, এখন কিন্তু অনলি 1900 টাকা পাচ্ছেন।
1900।
হ্যাঁ, অনলি 1900, যেটা নিবে অনলি 1900 টাকা ভাই।
আচ্ছা 2000 টাকা ছিল, 100 কমাইছি গাইজ,
বিভিন্ন, হ্যাঁ বিভিন্ন কালার বিভিন্ন ভাই দেখেন, যারা পাহাড়ে বিভিন্ন স্ট্রাগলিং প্লেসে মানে যাতায়াত করে এদের জন্য কিন্তু এগুলা বেস্ট।
বেস্ট। আর বাইকারদের জন্য তো একদম অন্যরকম, কথাই নাই,
পাহাড় থেকে, হ্যাঁ হ্যাঁ বাইকারদের জন্য তো কোনো কথাই নেই। এগুলা দেখেন গ্রিপটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি গ্রিপ এখানে। আর হচ্ছে যারা বিশেষ করে স্ট্রাগলিং প্লেসে যাতায়াত করেন এদের জন্য কিন্তু পাহাড় দিয়ে পড়ে যেতেছেন তো এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু আপনাকে গ্রিপ করে ধরে রাখবে।
কিচ্ছু হবে না, জুতা কিচ্ছু হবে না। আচ্ছা
তারপরে দেখেন
তারপর কি দেখবো?
ভাই ক্যাজুয়াল আইটেম, যারা চাচ্ছেন হালকা পায়ের গোড়ালিতে ব্যথা, এরা কিন্তু অনায়াসে আমাদের এই জুতাগুলা ইউজ করতে পারেন। দেখেন doctor insole, medicated doctor sole ভাই।
doctor insole দেওয়া আছে, বা মানে পরে এত মজা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওর এত মজাদার, পায়ের গোড়ালিতে সমস্যা, তারপরে সফট চামড়ার ভিতরে চাচ্ছেন, তারপরে হালকা চাচ্ছেন, এদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি ক্যাজুয়ালের যে বিশাল সমাহার এখানে।
ওকে
এগুলো অফারে পাচ্ছেন অনলি 2000 টাকা, যেটা নেবেন 2000 টাকা।
2000 টাকা, অনেক কালার আছে, ডিজাইন আছে, নিয়ে নেন।
অনেক কালার ডিজাইন ভাই দেখাইলে শেষ হবে না, অনেক কালার ডিজাইন দেখেন, এটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবল আছে। এগুলো কিন্তু চায়না হাওয়াই সোলের ভিতরে করা। এগুলো কিন্তু মানে অনেকে মনে করতে পারেন হালকা হয়তো সোল ফেটে যাবে, সোল কিন্তু আমরা 1 বছর গ্যারান্টি দেই, 1 বছরের ভিতরে সোল ফেটে গেলে সরাসরি নতুন জুতা।
নতুন জুতা, আর এক বছরের ভিতরে যদি সোল চামড়া ফাটে ডাইরেক্টলি নতুন নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ সরাসরি নতুন জুতা। হ্যাঁ হ্যাঁ দেখেন আরো কালার অ্যাভেলেবল আছে, এগুলো কিন্তু অফারে পাচ্ছেন ভাই।
বা এটা কি এত লাইট ওয়েট কে ভাই?
লাইট ওয়েট বলতে মানে জুতার জগতে এর থেকে হালকা জুতা নাই।
বাহ বাহ, অসাধারণ।
এগুলা অফারে পাচ্ছেন অনলি 2000 টাকা, যেটা নিবেন 2000।
2000।
দেখেন ভাই অনেকে চাচ্ছেন যে না ভাই এই সোল না অন্য সোলের ভিতরে দেন, একটু ভারী দরকার, তাদের জন্য কিন্তু আমরা এই কালেকশন নিয়ে আসছি। এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2000 টাকা। আর এগুলো কিন্তু ফিতা বাঁধার ঝামেলা নাই ভাই, পা ঢুকাবেন পুশ করবেন ঢুকে যাবে।
সে একটু এলাস্টিক করা আছে, মানে দিলেই কিন্তু বসে যাবে।
হ্যাঁ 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 এগুলো হচ্ছে অফার পাচ্ছেন অনলি 2000 টাকা।
2000,
দেখেন ফিতা সহ যেগুলো আছে এগুলো পাচ্ছেন অনলি 2000 টাকা, যেটা নিবেন 2000 টাকা।
2000 টাকা।
দেখেন যেটা নিবেন 2000, অনলি 2000 টাকা, মানে যেটা নিবেন অনলি 2000 টাকা।
ওকে ওকে, 2000, 2000 জানিবেন 2000। ওকে
এখানে আরো কালেকশন অ্যাভেলেবল আছে, এগুলো পাচ্ছেন অনলি 2000 টাকা, যেটা নিবেন 2000 টাকা।
ওকে,
খুবই স্টাইলিশ দেখেন, হ্যাঁ যা নিবেন 2000 টাকা।
জানিবেন 2000।
আর সোলটা কিন্তু খুবই গ্রিপি সোল, মানে পিছলা যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা
এগুলো পাচ্ছেন 2000। তারপরে ফিতা সহ দেখেন, এটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। আর চামড়ার কোয়ালিটি দেখেন ভাই, নতুন করে দেখানোর কিছু নাই, দেখেন ডক্টর ইনসোল সবগুলাতে ইউজ করা হয়েছে, আর ফিতার কোয়ালিটি প্লাস আমরা কোয়ালিটি ম্যাচিং করে দেওয়া আছে। এগুলো কিন্তু খুবই হালকা, অফার পাচ্ছেন অনলি 2000 টাকা।
2000 টাকা,
হ্যাঁ হ্যাঁ, দুইটা কালার অ্যাভেলেবল আছে, অনলি 2000 টাকা অফারে পাচ্ছেন, মানে প্রতি জোড়া 2000 টাকা। হ্যাঁ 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 হ্যাঁ, স্নিকার্স ভাই আমরা কিন্তু এগুলা একদম শেষের দিকে স্টক ক্লিয়ারেন্স অফারে এগুলা 1200 টাকা রাখছিলাম।
2000 প্রতি জোড়া 2000। যার লাগবে সরাসরি শপে চলে আসবেন। সব 1200, আজকে কি 1100 মেরে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, না ভাই 1000 টাকা।
সব 1000।
হ্যাঁ হ্যাঁ, জানি 1000 এখানে।
বাবা, মানে চাইলাম 1100, দিয়ে দিল 1000।
হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা যা নিবে এখানে ভাই, মানে সাইজ অ্যাভেলেবল নাই, সাইজটা অবশ্যই শিওর হয়ে আসবেন।
স্নিকার জানিবেন 1000, এগুলো 1000, এগুলো 1000, এগুলো 1000।
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখেন ভাই অনেক, যা নিবেন 1000।
মানে এত এত কোয়ালিটি ফুল জুতা পাচ্ছেন মাত্র 1000 টাকায়।
হ্যাঁ, যা নিবেন। হ্যাঁ হ্যাঁ, যে চায়না ফ্যাশনের ভিতরে দেখেন এগুলো পাচ্ছেন, যা নিবেন 1000, অনলি 1000।
এগুলো পাচ্ছেন 1000 টাকা, এগুলো পাচ্ছেন 1000, এগুলো পাচ্ছেন 1000।
এগুলো অনলি 1000। স্নিকারের উপরে ধামাকা অফার পাচ্ছে।
জানিবেন মানে স্নিকার জানিবেন সব 1000 টাকার মধ্যে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, সব 1000 ভাই, সব 1000, সব যা নিবেন সব 1000।
আচ্ছা, এগুলো পাচ্ছেন 1000। এটা কিন্তু একটু গ্লেজ মারতেছে, দাম হচ্ছে 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা ভাই, যা নিবেন সব 1000।
এগুলো 1000। হাইনিক কি 1000 নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, হাইনেক মানে সব 1000, যা আছে এখানে পুরো ডিসপ্লে 1000, পুরো ডিসপ্লে 1000, যা আছে পুরো ডিসপ্লে 1000 ভাই দিব, মানে একদম মানে পুরো দোকান সহ দিয়ে দিব।
এই হাইনিকও 1000, এগুলো 1000। বা এগুলো তো আসলে দিবেন তো ভাই, কাস্টমাররা কিন্তু ভাই হয়রানি করেন না আবার।
হয়রানি করার কোনোই নেই, আমাদের কাছে সাইজ অ্যাভেলেবল থাকলে অবশ্যই পাবে, তবে ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, সাইজটা অবশ্যই শিওর হয়ে আসবেন, সব সাইজ অ্যাভেলেবল নেই।
মেনশন সাইজটা অবশ্যই মেনশন করবেন, বাইরে যদি থাকে অবশ্যই আপনাদের জানাই দেবে যে এই সাইজটা আছে, আপনি আসেন বা অনলাইনে পাঠিয়ে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু এক্সপোর্টের বেশ কিছু প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন আছে। এটা সোল সহ কিন্তু চামড়ার।
শোল্ডার চামড়ার
হ্যাঁ হ্যাঁ, সোল চামড়ার, সোল সহ চামড়ার এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1850 টাকা। হ্যাঁ হ্যাঁ, যেগুলো আছে এগুলো প্রিমিয়াম কোয়ালিটি।
1850, অনেকগুলো আছে। এটা কিন্তু অসাধারণ একটু,
হ্যাঁ, অসাধারণ আনকমন কালার যারা খুঁজছেন এগুলা কিন্তু পাচ্ছেন অনলি 1800 টাকায়।
1800।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 1800 সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44। দেখেন এটা কিন্তু 42 সাইজ অ্যাভেলেবল আছে, এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1800 টাকা।
আচ্ছা, 1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
অনেকগুলা কালার আছে, এগুলো আজকে আপনাদের দেখাই দিলাম, যেটা লাগে স্ক্রিনশট দিবেন। উপরেও আছে অনেকগুলা, স্ক্রিনশট দেন সারা বাংলাদেশ। উপরগুলো কত টাকা করে ভাইয়া?
উপরেগুলো ভাই 2000 টাকা, যেটা নেবেন 2000 টাকা।
2000। যেটা নেবেন 2000।
হ্যাঁ, যেটা নেবেন 2000।
স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইয়ের সাথে আপনারা কথা বললে আরো অনেক কালেকশন নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।